নমস্কার বন্ধুরা, আজকে কিছু আমি মেয়েদের ড্রেস দেখাবো, কিছু বাচ্চাদের, কিছু বড়দের দেখাবো। এই যে দেখুন, এই একটা ফ্রক দেখুন কতটা সুন্দর। এই যে আর একটা দেখাবো। সবগুলোই কিন্তু বিভিন্ন কালারের, আপনারা তো জানেন ব্যান্ডেলে, কিন্তু আমি একটা একটা করে দেখাবো। এই একটা দেখুন, এর কালো আছে, তুতে কালার আছে। একটা দেখুন, টপ জিন্স বাচ্চাদের। একটা দেখুন, এই একটা, এর সাথে লেগিংস থাকবে। আর একটা দেখাবো টু পার্ট। এই যে দেখুন, সবকটাই কিন্তু তিনটে করে কালার আছে 6 পিসের। এই যে দেখুন, একটা শাড়ি, লেহেঙ্গা শাড়ি। আর একটা দেখাবো, এই যে ফ্রকটা দেখুন, অনেকটা কিন্তু ঘের আছে। আর একটা দেখাবো, এই যে কোটের উপরে, এই যে আর একটা দেখাবো, এই যে আর একটা দেখাবো। বন্ধুরা, প্রতিদিন তো শাড়ি দেখাই, সবসময় শাড়ি দেখাচ্ছি, ওই জন্য ভাবলাম একটু আজকে ফ্রক দেখাই, বাচ্চাদের বড়দের বিভিন্ন আইটেম দেখাই, ওই জন্য দেখাচ্ছি এগুলো। এই যে দেখুন, এগুলো কিন্তু সবই লাগেজ আছে সঙ্গে। একটা একটা আছে কুর্তি, ভি গলা কুর্তি। একটা দেখুন, এই যে আর একটা দেখাবো, এই যে দেখুন, একটা আছে থ্রি পিস ওড়না সমেত, এই যে আর একটা দেখুন। সবগুলোরই কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, এগুলো সব মিষ্টি কালারও আছে, খুব সুন্দর। একটা আছে, এর কিন্তু হাতাটা ভিতরে আছে।
আর বন্ধুরা, এই যে এই ঘরে দেখুন, এখানেও অনেকটা কিন্তু বাচ্চাদের ড্রেস আছে। সবগুলো তো দেখানো যায় না, আর সবগুলো খুলেও রাখা যায় না। এই যে দেখুন কিছুটা আছে মেয়েদের, আবার ওদিকেও আছে। বন্ধুরা, আরও নতুন নতুন কালেকশন আছে, কিন্তু সবগুলো তো পুতুল দিয়ে এরকমভাবে সাজানো যায় না, ওই জন্য যে কটা পেরেছি সাজিয়েছি। তো বন্ধুরা, সবগুলো দেখালাম ফ্রকের। আরও এই যে দেখুন বিভিন্ন রকম আছে, এই যে আছে বিভিন্ন রকম। তো আমার কালেকশানগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে নতুন নতুন কালেকশান নিয়ে পরবর্তী দিনে।